আল্লাহর নবীর সাহাবী হযরত উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আমার সাহাবী, তুমি কোরআনের তেলাওয়াত নামাজের মধ্যে শুরু করছিলা আর ঘোড়া লাফালাফি করছিল, এটা কথা ঠিক, কিন্তু তুমি যখন বাইরে বের হলা, বের হওয়ার পরে তোমার ঘরের উপরে একটা নূরের জটলা দেখছিলা, আলো দেখছিলা, এই দেখছিলা যে আলো, এই আলোর পাওয়ার কতটুকু ছিল? বলে, আমার সারা ঘর সহ এলাকা, সারা এলাকা মোহিত হয়ে গিয়েছিল। আল্লাহর নবী বলেন, আরে উসাইদ, তুমি যে সময় নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত শুরু করে দিলা, সূরা ফাতিহা পড়ার পরে সূরা বাকারা যখন শুরু করলা, একদল ফেরেশতা এসে তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য তোমার ঘরের উপরের মধ্যে বসেছিল। কোরআন তেলাওয়াত করতেছো, এই জন্য তোমার ঘরের উপরের যে নূরের জটলা দেখছিলে, ফিরিস্তার দল। হে উসাইদ, তুমি যদি ফজর পর্যন্ত তেলাওয়াত করতা, তাহলে মদিনার মানুষেরা ফিরিস্তাদের এই দলকে ফজরের পরও দেখতে পাইল না। কোরআন তেলাওয়াতের বরকত আছে নি? বলেন না, কোরআন তেলাওয়াতের বরকত আছে। তা আমাদের মুসলমানের ঘরে কোরআনের তেলাওয়াত নাই, আছে? নাই, উঠে গেছে, উঠে গেছে কোরআনের তেলাওয়াত। নবীজি বলেছেন যে কোরআনের তেলাওয়াত করলে পরে লাভ হয় কি? অন্তরের ময়লা মরীচিকা দূর হয়। কি দূর হয়? অন্তরের ময়লা দূর হয়, মরীচিকা দূর হয় অন্তরের। এই জন্য কোরআনের তেলাওয়াত প্রত্যেকটা ঘরে চাই, প্রত্যেকটা ঘরে কোরআনের তেলাওয়াত জারি হইতো। কোরআনের তেলাওয়াত জারি হয় তাহলে ফায়দা আছে। প্রাথমিক শিক্ষা কোরআন শিক্ষা করেন, এরপর আপনি যে কোনো লাইনে পড়ান, সমস্যা নেই। যেন কবি বলেন, ছেলে মেয়েকে কোরআন শিখাও ওহে মুসলমান, ছেলে মেয়েকে কোরআন শিখাও ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। এজন্য আল্লাহ তাআলা বলেন, হে নবী, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, ওহির মাধ্যমে যে কিতাব নাজিল করেছি তা তেলাওয়াত করুন। যে নামাজ পড়তে হলে কোরআন তেলাওয়াত লাগবে, কোরআন তেলাওয়াত ছাড়া, কোরআন ছাড়া নামাজ হবে না। এজন্য আল্লাহ তাআলা বলেন, কোরআনের তেলাওয়াত করুন। আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ বলেছেন, উতলু মা أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر। আল্লাহ প্রথম অংশে বলেছেন কোরআনের তেলাওয়াতের কথা, দ্বিতীয় অংশে বলেছেন আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ যদি প্রতিষ্ঠা করো তাহলে লাভ হবে কি? নামাজের দ্বারা দুনিয়াতেও ফায়দা হবে, পরকালে ফায়দা হবে। কিন্তু আমরা ফায়দা পাই না, কারণ কি? নামাজের মতো নামাজ হয় না। নামাজ পড়লে পরে গুনাহ থেকে বাঁচতে পারি না। নামাজ এমন একটা ইবাদত, যে ইবাদতটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে মেরাজের রজনীতে দাওয়াত দিয়া নিয়ে দিয়েছিলেন। যেহেতু সময় কম, যেন সংক্ষেপে বলতেছি। জিব্রাইলের মাধ্যমে আল্লাহ তাআলা ইসলামের বিধিবিধান নাজিল করেছেন, কোরআন নাজিল করেছেন জিব্রাইলের মাধ্যমে, ওহির মাধ্যমে। কিন্তু নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে দাওয়াত দিয়া, নবীজিকে দাওয়াত দিয়া নিয়েছেন। আল্লাহ তাআলা দাওয়াত দিয়া নেওয়ার পরে নবীজির কাছে নামাজ দিয়েছেন। যা বলেন তো দেখি, দাওয়াত দিয়া যদি কেউ না কোনো একটা জিনিস দেয়, এটার মূল্য বেশি, না মাধ্যমে পাঠায় যে জিনিস, এটার মূল্য বেশি? দাওয়াতের মূল্য বেশি। দাওয়াত দিয়া যে জিনিস মানুষ নিয়ে আপনাকে উপহার দেয়, এটার মূল্য বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাকা ওয়া তাআলা নবীজিকে মেরাজের রজনীতে দাওয়াত দিয়েছেন। দাওয়াত দেওয়ার পরে আল্লাহর সাথে কুশল বিনিময় হইছে, কথাবার্তা হইছে, হওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাকা ওয়া তাআলা নবীজিকে 50 ওয়াক্ত নামাজ দিছেন, এটা আমরা সবাই জানি। আর বলে দিয়েছেন, নবী, তোমার উম্মতরে 50 ওয়াক্ত নামাজ দিলাম। তো মুসা নবীর কাছে আসার পরে কমাইতে কমাইতে 45 ওয়াক্ত, কমাইয়া পাঁচ ওয়াক্ত দিলেন। আর আল্লাহ নবীজিকে বলে দিলেন, হে আমার হাবিব, আপনার কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। আমরা তো পাঁচ ওয়াক্ত পড়ার টাইমই পাই না। টাইম আছে না? আমরা টাইম নাই, টাইম পাই না। তা আল্লাহওয়ালারা নামাজ পড়ছেন, নামাজ পড়তে পড়তে টাইম গেছে।
আল্লাহর এক ওলি সাবিতে বুনানি রহমতুল্লাহ আলাইহি, উনি দোয়া করতেন, আল্লাহ, কবরে যদি নামাজ পড়ার ব্যবস্থা করিয়া দাও, তাহলে আমারে কবরে নামাজ পড়ার ব্যবস্থা করিয়া দিও। মানুষ জিজ্ঞাসা করতো, হুজুর, এই দোয়া কেন করেন? বলে, এই দোয়া এই জন্য করি যে কবরে নামাজ ছাড়া সময় কেমনে কাটবে, নামাজ ছাড়া সময় কেমনে কাটবে। ওনার ইন্তেকালের পরে ওনারে একজনে কি দেখলো, স্বপ্নে দেখলো। স্বপ্নে দেখার পরে ওনাকে জিজ্ঞাসা করলো, ও আল্লাহর ওলি, আপনি তো সব সময় দোয়া করতেন যে আল্লাহ কবরে যদি নামাজের ব্যবস্থা করে দেয়, করে আমারে দিও, আল্লাহ কি এই ব্যবস্থা করে দিছেন? বলে, আল্লাহ তাআলা এই ব্যবস্থা করে দিছেন, আমি কবরের ভিতরে নামাজ পড়ে সময় কাটাইতেছি। কি আকাঙ্ক্ষা ছিল, কি চাহিদা ছিল। হযরতে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহিকে মানুষ জিজ্ঞাসা করত যে আল্লাহ যদি কিয়ামতের ময়দানে আপনাকে বলেন, হে এমদাদুল্লাহ মুহাজির মক্কি, তুমি আমার কাছে কি চাও? আমি আল্লাহর কাছে, আল্লাহ তোমার আরশের নিচে আমারে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ করে দাও। কি এশক আর মহব্বত ছিল নামাজের সাথে তাদের। তা আমরা তো নামাজ পড়ার টাইম পাই না। নামাজ এমন একটা ইবাদত, আল্লাহর নবী বলেছেন, যার নামাজ ঠিক সব কিছু ঠিক। আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম কিয়ামতের ময়দানে যে জিনিসের হিসাব হবে, নামাজের হিসাব। যার নামাজ ঠিক হবে, আল্লাহ তাআলা ধরে নেবেন যে তার বাকি সবগুলা ঠিক আছে। আর যার নামাজের সমস্যা, বুঝবেন যে তার বাকি হুকুম আহকামের মধ্যে কি সমস্যা। এজন্য আল্লাহ তাআলা বলেন, কি বলেন? আকিমিস সালাহ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন, আকিমিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো। নামাজ যদি কায়েম করো, তাহলে দুনিয়াতেও তুমি সফল হবে, পরকালেও তুমি সফল। যে ব্যক্তি নামাজ সঠিকভাবে আদায় করবে, আল্লাহর নবী বলেছেন, কেউ যদি ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ার পরে জোহরের আগ পর্যন্ত কাজ করে, জোহরের আগ পর্যন্ত কাজ করার পরে আবার জোহরের নামাজ সঠিকভাবে আদায় করে, এর ভিতরে যত কাজ করলো, আল্লাহ তাআলা তার আমলনামায় এই সময়টুকু উঠাইয়া দিবেন যে আমার বান্দা আমার কাজই করেছে। কেউ যদি ফজরের নামাজ আর এশার নামাজ জামাতের সাথে পড়ে, সারা রাত ঘুমাইলো, ঘুমানোর পরেও আল্লাহ তাআলা তার আমলনামায় ইবাদত হিসাবে এই সারা রাতটা উঠাইয়া দিবেন। নামাজ অত্যন্ত বড় ইবাদত। এজন্য আল্লাহ বলেছেন, নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো। নামাজের ফলাফল দুনিয়াতেও পাইবা, সাকরাতের সময় পাইবা, কবরে পাইবা, হাশরে পাইবা, মিজানে পাইবা। এই নামাজ তোমাকে কবর থেকে নিয়ে একবারে জান্নাতে পৌঁছানোর আগ পর্যন্ত তোমার সাথে থাকবে, তোমার সাথ ছাড়বে না।
নামাজি বন্দা সাকরাতের সময়, নেককার বন্দা সাকরাতের সময় তার রূহ সহজভাবে ফিরিস্তা বের করে দিবেন, নেককার পরহেজগার হওয়ার কারণে। আর বদকারের রূহ কষ্ট দিয়া নিবেন। এই জন্য নামাজ প্রতিষ্ঠা করতে হবে। নামাজ যদি প্রতিষ্ঠা না করি, তাহলে কি হবে? আমাদের জীবন বিফল হবে, আফসোস করতে হবে। আফসোস করে কোনো লাভ হবে না। এই জন্য সঠিক টাইমে নামাজ আদায় করতে হবে। আল্লাহ বলেন, নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো। নামাজ কায়েম করলে কি হবে? আল্লাহ তাআলা গুনাহ থেকে বাঁচার তৌফিক দিবে। আল্লাহ বলেন,
اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر।
আল্লাহ বলেন, নামাজ প্রতিষ্ঠা করো। যদি নামাজ প্রতিষ্ঠা করো, তাহলে লাভ হবে কি? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ তোমাকে অশ্লীল কাজ থেকে, বেহায়াপনা কাজ থেকে, গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করবে। আমরা তো নামাজ পড়ি ঠিকই, কিন্তু গুনাহ থেকে আমরা বাঁচতাম পারি না। এর কারণ কি? নামাজ প্রতিষ্ঠা আমরা করতাম, নামাজ পড়ি, কিন্তু নামাজ পড়লে সুদ থেকে বাঁচতে পারি না, নামাজ পড়লে ঘুষ থেকে বাঁচতাম পারি না, নামাজ পড়লে জুলুম থেকে বাঁচতাম পারি না। কারণ কি? আমাদের নামাজ সঠিক হয় না। এই জন্য আমরা নামাজ পড়লে পরও গুনাহ থেকে বাঁচতাম পারি না। এখন আসুন, নামাজ যদি আমরা সঠিকভাবে পড়ি, তাহলে গুনাহ থেকে অবশ্যই বাঁচা যাবে। আকিমিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো। নামাজের মধ্যে তিনটি জিনিস আছে, এই তিনটি জিনিস অনুযায়ী যদি নামাজ পড়ি, পুরুষেরা যদি তিনটি জিনিস পালন করে নামাজ পড়ে, অবশ্যই তাকে নামাজ গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে, অবশ্যই সে গুনাহ থেকে বিরত থাকতে পারবে। আর মহিলারা দুইটি কাজ করবে, মহিলারা যদি দুইটি কাজ করে, তাহলে অবশ্যই সে গুনাহ থেকে বাঁচতে পারবে। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লিখেছেন, নামাজের বাহিরে এবং ভিতরের যে জিনিসগুলো আছে, এগুলা অবশ্যই আদায় করতে হবে। নামাজ প্রতিষ্ঠার 1 নম্বর হলো জামাতের সাথে নামাজ পড়ো, এটা হলো পুরুষের জন্য, জামাতের সাথে নামাজ পড়ো, নামাজ প্রতিষ্ঠা করো। 2 নাম্বার হলো জাহিরি যত জিনিস আছে, জাহিরি জিনিস কিতা? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, এইগুলা সঠিক করে নামাজ পড়ো, খুশু খুজুর সাথে নামাজ পড়ো। তাহলে 1 নাম্বার কাজ হইলো জামাতের সাথে নামাজ পড়ো। 2 নম্বর হইলো জাহিরি যে জিনিসগুলো আছে এগুলা সহি করে শুদ্ধ করে নামাজ পড়ো। বাতিনি যে জিনিস আছে এইগুলা যদি তুমি বাতিনি জিনিসগুলাও যদি ঠিক করে নামাজ পড়ো, অবশ্যই তোমার নামাজে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে।
পুরুষদের জন্য 1 নাম্বার হলো আকিমিস সালাহ, জামাতের সাথে নামাজ পড়ো, নামাজ প্রতিষ্ঠা করো, জামাতের সাথে নামাজ পড়ো। 2 নাম্বার হইলো জাহিরি যে জিনিসগুলো আছে, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, এগুলাকে কি করো, পবিত্র করে নামাজে দাঁড়াও। বাতিনি জিনিসগুলা হইলো মনকে ঠিক করে খুশু খুজুর সাথে নামাজ পড়ো। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে নামাজ পড়ো যেন আমি এমন ভাবে নামাজ পড়তাম, নামাজ আদায় করতাম, আল্লাহ আমাকে দেখতেছেন, এই কথা আমি ধারণা করতাম, অথবা আমি মনে মনে এটা ধারণা করতাম যে আমি আল্লাহরে দেখতেছি, আল্লাহ আমারে দেখতেছেন। এই হিসাব করে যদি, এই খেয়াল করে যদি নামাজ আদায় করি, অবশ্যই নামাজের দ্বারা গুনাহ থেকে বাঁচা যাবে। তা আমরা তো এদিকে না, নামাজ পড়লাম, জাহিরি জিনিসগুলা ঠিক আছে কিনা, বাতিনি যে জিনিস আছে এগুলো আমাদের ঠিক। নামাজো দাঁড়াইলে কত চিন্তা দিয়ে শুরু হয়। আপনি যা নামাজের আগে চিন্তা করছেন না, নামাজো দাঁড়াইলে যত অবান্তর জিনিস আছে এগুলা নামাজো দাঁড়াইলে শুরু হয়ে যায়। কারণ হইলো কি, শয়তান আইয়া দিলের মধ্যে ওয়াসওয়াসা দিতে থাকে। এই জন্য বাহিরের জিনিসগুলা, জাহিরি বাতিনি জিনিসগুলা পরিশুদ্ধ করে, শুদ্ধ করে নামাজ পড়লে নামাজ অবশ্যই গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে। আমরা তো নামাজ হয় না, এই জন্য আমরা গুনাহ থেকে বাঁচতে পারি না। আল্লাহ তাআলা অপর আয়াতের মধ্যে বলেছেন, হাফিজু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা নামাজের হেফাজত করো, নামাজও তোমাদের হেফাজত করবে, নামাজও তোমাদের হেফাজত করবে। তা আমরার মধ্যে তো সমস্যা, সঠিকভাবে নামাজ হয় না, কেরাত হয় না। নামাজের বাইরের জিনিসগুলা কি? শরীর পাক না, কাপড় পাক, নামাজের জায়গা পাক, কেরাত, এগুলো সহি করে আদায় করতে হবে। বাইরের জিনিসগুলোতে আমাদের হয় না। সূরা ফাতিহার মধ্যে ভুল, তাশাহুদের মধ্যে ভুল, এই জন্য আমরা নামাজ সঠিক হয় না। বাতিনি যে জিনিসগুলো আছে এগুলো আমরা কি করতে পারি না, এগুলো থেকে বিরত থাকতে পারি না, এই জন্য নামাজ হয় না। খুশু খুজুর সাথে নামাজ পড়লে অবশ্যই নামাজ হবে, আর নামাজ সঠিকভাবে আদায় করলে গুনাহ থেকে বাঁচা যাবে। হযরতে বলখি রহমতুল্লাহ আলাইহিকে এক ব্যক্তি জিজ্ঞাসা করছিল যে আপনি কিভাবে নামাজ পড়েন? উনি বলেন, আমি সুন্দরভাবে অজু করি, সুন্দরভাবে অজু করার পরে আমি নামাজে দাঁড়াই। আমি যখন নামাজে দাঁড়াই তখন আমি আল্লাহু আকবার বইলা যখন নামাজের নিয়ত বান্ধি, তখন আমি এই কথা আমার মনে মনে ধারণা যে আমার ডান পাটা হইল পুলসিরাতের উপরে। কোথায়? পুলসিরাতের উপরে। আমি পুলসিরাতের উপরে, ডান দিকে আমার জান্নাত, বাম দিকে আমার জাহান্নাম, আর আমার সামনে আজরাইল উপস্থিত। এইভাবে আমি নামাজ পড়ি। উনি জিজ্ঞাসা করলেন, আপনি এইভাবে কতদিন পর্যন্ত নামাজ আদায় করতেছেন? বলে, এই 20 বছর যাবত এইভাবে আমি নামাজ আদায় করতেছি। আচ্ছা বলেন তো দেখি, এই চিন্তা করে কেউ যদি নামাজ পড়ে তাহলে দুনিয়ার কথা স্মরণ হইব? হইতো না, দুনিয়ার কথা স্মরণ হবে না। এই জন্য নামাজ জাহিরি বাতিনি ভাবে পবিত্র হয়ে খুশু খুজুর সাথে নামাজ আদায় করলে অবশ্যই নামাজ আপনি আমাকে গুনাহ থেকে কি করবে? বাঁচাইবে। মুমিনরা হলো সফলকাম, নামাজিরা সফলকাম। আল্লাহ বলেছেন অপর আয়াতের মধ্যে,
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।
আল্লাহ বলেন, মুমিনরা সফলকাম। মুমিনরা কি? সফলকাম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। যারা খুশু খুজুর সাথে নামাজ আদায় করে। খুশু খুজুর সাথে নামাজ আদায় করার অর্থ কি? আমার মনকে স্থির করে আল্লাহ আমাকে দেখতেছেন, আমি নামাজ পড়তেছি। এই আয়াতের ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম লিখেছেন, বান্দা যখন আল্লাহু আকবার বলে নামাজের মধ্যে দাঁড়ায় আর দুনিয়ার চিন্তা বাদ দেয়, জাহিরি বাতিনি ভাবে পবিত্র হইয়া একমাত্র আল্লাহর সামনে দাঁড়ায়, দুনিয়ার সব কিছু বাদ দিয়া আল্লাহর সামনে দাঁড়ায়, আল্লাহর নবী বলেছেন, আল্লাহ এবং বান্দার মধ্যে যত পর্দা আছে সব পর্দা আল্লাহ তাআলা সরাইয়া দেন। জাহিরি বাতিনি ভাবে পবিত্র হইয়া যদি নামাজ পড়ি, নামাজ প্রতিষ্ঠা করি, নামাজ কায়েম করি, তাহলে নামাজ অবশ্যই আমারে গুনাহ থেকে বাঁচাইবে। এই জন্য পুরুষদের জন্য তিনটা সবক। 1 নম্বর হলো জামাতের সাথে নামাজ আদায় করো, 2 নম্বর হলো জাহিরি যে জিনিসগুলো আছে এগুলা তুমি পবিত্র করো, 3 নম্বর হলো বাতিনি যে জিনিস আছে খুশু খুজুর সাথে মনকে স্থির করে আল্লাহর সামনে আমি দণ্ডমান হয়েছি, আল্লাহর সামনে দণ্ডমান হয়েছি, আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, এই কথা ভেবে, এই কথা ভেবে যখন একজন মুসলমান নামাজ আদায় করবে, আল্লাহর নবী বলেছে তার নামাজ সঠিক হবে। আর নামাজ যখন সঠিক হবে তখন ওই ব্যক্তি গুনাহ থেকে বাঁচা থাকার তৌফিক হবে। মুফাসসিরিনে কেরাম আরো লিখেছেন যে গুনাহ থেকে বান্দা কিভাবে বাঁচবো। আরো লিখেছেন যে যতক্ষণ পর্যন্ত বান্দা নামাজের মধ্যে থাকে এতক্ষণ পর্যন্ত তত গুনাহ থেকে বাঁচা থাকে। না মসজিদের ভিতরে গেলে কেউ গুনাহ করে? গুনাহ করে না। এর ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম অনেকে লিখেছেন যে যতক্ষণ পর্যন্ত বান্দা মসজিদের ভিতরে অথবা ঘরের ভিতরে নামাজে থাকে ততক্ষণ পর্যন্ত সে গুনাহ থেকে বাঁচা থাকে। থাকে কিনা? আমরা নামাজ হয় না, কিন্তু সমস্যা। নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে দুর্নীতি করে। কারণ কি? নামাজ তো হয় না। নামাজে দাঁড়াইয়া বিভিন্ন চিন্তা করে, নামাজের যে হক আছে এগুলো হক আদায় করে নামাজ পড়ে না। এই জন্য আমরা গুনাহ থেকে বাঁচতে পারি না। নামাজের হক যদি সঠিকভাবে আদায় করি তাহলে অবশ্যই আল্লাহ বলেছেন, আল্লাহর কথা 100% সঠিক। আল্লাহ বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে অহেতুক কাজ থেকে, অশ্লীল কাজ থেকে, গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে। নামাজ হয় না, নামাজ পড়ে দুর্নীতি করে, করে না? এই যে বাংলাদেশ থেকে একদল ভাইগা গেছে রাজনীতি কইরা, নামাজও পড়তো, দুর্নীতিও করতো। নামাজ তো পড়তো মানুষের দেখানির জন্য। ইজাত মুসল্লি আমরার সমাজে নাই?
এখন বুড়া অই গেছি গা, নামাজও মসজিদো যায়, অনেক আছে নামাজ দেখাইবার লাগি। মানষে কইবো, বুড়া অইয়া নামাজ পড়ছে না। আল্লাহরে রাজি খুশি করার লাগি তো নামাজ পড়ে। রাজনীতিবিদরা দেখবেন যে সময় কি হয়, নির্বাচন আয়, তখন দেখবেন টুপি লাগাইয়া, টুপি লাগাইয়া নামাজের মধ্যে যাইব, তফসির মাহফিলে যাইব। আর পাশ অইলে পরে কি হয়, তারে তাফসির মাহফিলে দাওয়াত দেওয়া না যায় না, মসজিদে দেখা যায় না। কারণ কি? সে আল্লাহরে রাজি খুশি করার লাগি নামাজ পড়তেছে না। তো এই জন্য এদের দ্বারা দুর্নীতি বেশি হয়। কারণ কি? এদের দ্বারা দুর্নীতি হওয়ার কারণ হইল এরা আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ে নাই। এই জন্য যে মানুষ নামাজ পড়ে সুদ খায়, তার নামাজ হয় না। যে মানুষ নামাজ পড়ে ঘুষ খায়, তার নামাজ হয় না। যদি সঠিকভাবে নামাজের হক আদায় করে, নামাজ আদায় করে, তাহলে অবশ্যই তাকে নামাজ অনর্থক কাজ থেকে, গুনার কাজ থেকে বাঁচিয়ে রাখবে। আল্লাহ যেন আমাদের সকলকে আজকের আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।